দুপুরবেলা গরম ভাতের প্রথম পাতে যদি এই রকম একটা দারুণ স্বাদের shukto পাওয়া যায় তাহলে মন্দ হয় না। এই শুক্তোটা সম্পূর্ণ ভিন্ন রকমের, একদম ইউনিক পদ্ধতিতে পেঁপে shukto. এটা বানানো যেমন সহজ, তেমনি হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলা যায়। বন্ধুরা, আপনারা যদি আমার মতো একবার বানিয়ে দেখেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের shukto বানাতে আমি পেঁপে আর উচ্ছে নিয়ে নিয়েছি। পেঁপেগুলোকে দেখুন ঠিক এই রকম সাইজ করে আমি কেটে নিয়েছি, আর উচ্ছেগুলোকে আমি এরকম কেটে নিয়েছি এই সাইজ করে। এখানে আমি পেঁপে আড়াইশো গ্রাম নিয়ে নিয়েছি, আর তার সাথে আমি দুটো উচ্ছে নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এবারে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি সাদা তেল দিয়ে দিলাম, আর কয়েকটা বড়ি আমি এখানে ভেজে নেব। প্রথমে বড়িগুলোকে ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, অবশ্যই আপনারা এইভাবে একদিন shukto বানিয়ে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে এরম লাল লাল করে আমি তুলে রাখলাম। এবারে ওই তেলে আমি প্রথমে উচ্ছেগুলোকে ভেজে নেব। উচ্ছের পরিমাণ অনুযায়ী আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম প্রথমে। দিয়ে ভালো করে উচ্ছেটাকে নুনের সাথে মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার অনুরোধ রইল। এইভাবে আমি উল্টে পাল্টে ভালো করে উচ্ছেটাকে লাল লাল করে ভেজে তুলে রাখব। উচ্ছেটাকে তেল ঝরিয়ে আমি সরিয়ে রাখলাম। এবারে ওই তেলে আমি ফোড়ন হিসাবে দিয়ে দেবো হাফ চামচ রাঁধুনি, হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এই ফোড়ন থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোলে আমি কেটে রাখা পেঁপেগুলো আমি দিয়ে দেবো। এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁপেটাকে সমস্ত মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর পেঁপেটা কাঁচা গন্ধ যাওয়া অবধি আমি পেঁপেটাকে ভাজা ভাজা করে নেব। এখানে আমি গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রেখেছি। এইভাবে আমি মিনিট খানেক পেঁপেটাকে ভাজা ভাজা করে নিলাম।
এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে আমি লো টু মিডিয়াম আঁচ করে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতন ভাপিয়ে নেব। পেঁপেগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে আর অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁপের সাথে আমি আদাটাকে কষিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। এইভাবে আমার পেঁপের সাথে আদা সমস্ত মশলা কষানো হয়ে গেছে। এখানে আমি ভেজে রেখেছিলাম বড়ি আর উচ্ছেটাকে দিয়ে দিলাম। বড়িটা আমার শক্ত, তাই জন্য আমি আগেই দিয়ে দিলাম, আপনারা বড়িটা পরে ব্যবহার করবেন। এবারে উচ্ছে আর পেঁপে বড়ি সমস্ত কিছু ভালো করে সাঁতলে নিয়ে আমি এবারে সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সমস্ত উপকরণ মিশিয়ে নিলাম। দিয়ে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে আবারও রান্না করে নেব সমস্ত সবজি সেদ্ধ হওয়া পর্যন্ত। এই সবজিগুলো সেদ্ধ হতে আমার সময় লেগেছিল চার মিনিটের মতো। দেখুন পেঁপেটাও কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রান্না তাই চিনিটা দিলে তরকারির স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হয়। আর আপনারা যদি চিনি পছন্দ না করেন তাহলে চিনিটা স্কিপ করতে পারেন। আগে থেকে আমি দুধ জাল দিয়ে রেখেছিলাম, এটা রুম টেম্পারেচারে আমি এটা এক বাটি মতন দিয়ে দিলাম। দুধটা অবশ্যই দিতে হবে এই তরকারিতে। দিয়ে সমস্ত উপকরণ আমি দুধে মিশিয়ে নেব। আর এখানে আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখেছি। হাই করে রাখলে দুধটা কেটে যাওয়ার চান্স থাকে। আপনারা যখন কোনো তরকারিতে দুধ ব্যবহার করবেন তখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখবেন। এবারে সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিয়ে রান্না করে নেব। প্রায় তিন থেকে চার মিনিট মতন আমি দুধ দিয়ে সমস্ত সবজিগুলো ফুটিয়ে নেব, যাতে দুধগুলো সমস্ত সবজির মধ্যে ঢুকে যায়। বন্ধুরা, আপনাদের পেঁপের কোন রেসিপিটি ভালো লাগে বা কে কে পেঁপে পছন্দ করেন সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এবারে আমার রান্না হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আর এই তরকারিটা বেশি ঝোল ঝোল হবে না, একটু মাখো মাখো হলেই খুব ভালো লাগবে। আমি এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে এবারে সমস্ত উপকরণ ভালো করে আবারও মিশিয়ে নেব। বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য।
আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে প্রিয়জন ও বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা যদি এই রেসিপিটি বাড়িতে একবার হলেও যদি বানান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো এই রেসিপিটি। এবারে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে রেখে দিয়েছিলাম। এবারে আমি পরিবেশন করার জন্য নিয়ে নিচ্ছি। আপনাদের মতো আপনারা পরিবেশন করে নেবেন। আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। বন্ধুরা, আপনাদেরকে আবারও বলছি, আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে রাখবেন যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলো আপনারা খুব সহজেই পেয়ে যান। তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।